কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব বর্ষাকালে যে সকল সবজি চাষ করা যায় সেই সম্পর্কে। এই সময়টাতে এমন সবজি নির্বাচন করতে হবে যা স্যাঁতসেঁতে আবহাওয়াতেও মানিয়ে নিতে সক্ষম এবং উৎপাদনমুখী। তবে সঠিক নিয়ম মেনে বর্ষাকালে সবজি চাষ করলে অধিক লাভবান হওয়া যায়, কারণ এই সময়টাতে সবজি উৎপাদনে অনেক খরচ কম হয় এবং তেমন একটা পরিশ্রমেরও দরকার হয় না। বর্ষায় সবজি চাষের জন্য গাছের গোড়া অবশ্যই উঁচুতে রাখতে হবে। এজন্য উঁচু বেড তৈরি করতে হবে অথবা টব ব্যবহার করতে পারেন এবং বিভিন্ন ধরনের পলি অথবা সিমেন্টের ব্যাগে মাটি তৈরি করে ভরাট করেও সবজি চাষ করতে পারবেন। তবে সবচাইতে ভালো হয় মালচিং দিয়ে সবজি চাষ করা। আসুন এবার জানি বর্ষাকালে কি কি সবজি চাষ করে লাভবান হওয়া যায়।
Please subscribe me.
Number এক, বরবটি। বরবটি এমন একটি সবজি সারা বছরভর এর চাহিদা থাকে। বীজ বপনের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে বরবটি সংগ্রহ করা যায়। জাতভেদে বরবটি প্রতি শতকে প্রায় তিরিশ থেকে ষাট কেজি পর্যন্ত উৎপাদিত হয়। এছাড়া বরবটি চাষে মাটির উর্বরতা অনেক বৃদ্ধি পায়। নাম্বার দুই, ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স অত্যন্ত জনপ্রিয় একটি সবজি এবং বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। ঢ্যাঁড়সের জাতভেদে প্রতি শতকে প্রায় ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ফলন হয়। নাম্বার তিন, লাউ। বর্ষাকালে মাচা তৈরি করে লাউ চাষ করা যায়। এটি সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। জাতভেদে লাউ প্রতি শতকে প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ফলন হয়। নাম্বার চার, করলা। ঔষধি গুণে সমৃদ্ধ করলা স্বাদে তিক্ত হলেও এটি একটি জনপ্রিয় সবজি। উচ্চ ফলনশীল জাত চাষ করলে প্রতি শতাংশে প্রায় একশো বিশ থেকে একশো আশি কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। নাম্বার পাঁচ, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া সবজি হিসেবে এবং পাকা ফল দীর্ঘদিন রেখেও সবজি হিসেবে ব্যবহার করা যায়। মিষ্টি কুমড়া ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও ভালো কাজ করে। জাতভেদে প্রতি শতকে প্রায় একশো বিশ থেকে দুশো কেজি পর্যন্ত ফলন হয়। নাম্বার ছয়, ঝিঙ্গা। পুষ্টিগুণে সমৃদ্ধ ঝিঙ্গা একটি জনপ্রিয় সবজি। উর্বর মাটি আর উন্নত জাতের ঝিঙ্গে চাষ করলে প্রতি শতকে প্রায় চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। নাম্বার সাত, চিচিঙ্গা। বিভিন্ন ধরনের ঔষধি গুণে গুণান্বিত চিচিঙ্গা প্রায় সকলের নিকট একটি জনপ্রিয় সবজি। জাতভেদে চিচিঙ্গা প্রতি শতকে প্রায় একশো থেকে একশো বিশ কেজি পর্যন্ত ফলন হয়। নাম্বার আট, শশা। খাবারে সালাদ হিসেবে শশা অধিক জনপ্রিয়, তবে সবজি হিসেবেও এটি খাওয়া যায়। শশা জাতভেদে প্রতি শতকে প্রায় একশো থেকে তিনশো কেজি পর্যন্ত ফলন হয়। নাম্বার নয়, বেগুন। প্রায় কম বেশি সকলের কাছেই বেগুন জনপ্রিয় সবজি। জাতভেদে প্রতি শতকে প্রায় দুশো থেকে আড়াইশো কেজি পর্যন্ত ফলন হয়। নাম্বার দশ, কাঁকরোল। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, লৌহ ও ক্যারোটিনে সমৃদ্ধ কাঁকরোল একটি জনপ্রিয় সবজি। জাতভেদে কাঁকরোল প্রতি শতকে প্রায় আশি থেকে পঁচানব্বই কেজি পর্যন্ত ফলন হয়। নাম্বার এগারো, পুঁইশাক। ক্যালসিয়ামে সমৃদ্ধ পুঁইশাক অন্যতম প্রিয় একটি সবজি। জাতভেদে পুঁইশাক প্রতি শতকে প্রায় দুশো থেকে দুশো আশি কেজি পর্যন্ত ফলন হয়।
নাম্বার বারো, শিম। প্রোটিন সমৃদ্ধ জনপ্রিয় একটি সবজি হলো শিম। জাতভেদে প্রতি শতকে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত ফলন হয়। এছাড়া বর্ষাকালে পাট শাক, লাল শাক, গিমা কলমি, ডাঁটা, চাল কুমড়া, ধুন্দল, মুখী কচু, লতিরাজ কচু ইত্যাদি চাষ করেও লাভবান হওয়া যায়। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।